গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কে এম ইন্টারন্যাশনালে, এবং এখানে আসলে কিন্তু ডলে আপনারা এই টাইপের ড্রেসগুলো দেখতে পাবেন, খুবই সুন্দর। সো ফাঁকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আপনারা দেখতেই পারছেন এটা হচ্ছে কে এম ইন্টারন্যাশনাল। এখান থেকেই কিন্তু আমি ভিডিওগুলো দিয়ে থাকি। আর উপরে দেখেন সুন্দরভাবে কিন্তু লেখা আছে কে এম ইন্টারন্যাশনাল, এবং ভিতরের অপশনটা আপনারা দেখেন, এখানে কিন্তু প্রচুর থ্রি পিসের কালেকশন আছে। সুতি থ্রি পিস পাবেন, তারপর বুটিক্সের থ্রি পিস পাবেন, পাকিস্তানি থ্রি পিসের কালেকশন পাবেন। আর আজকে বিশেষ করে আপনাদেরকে পাকিস্তানি থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সো প্রথমে যেটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর। আর এই থ্রি পিসগুলো বর্তমানে আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। আমি অফার প্রাইসটা বলে দিব, সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কালো কালারের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা, অনেক সুন্দর। এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। যারা স্টোন ছাড়া পড়তে চান তারা এই থ্রি পিসটা নিতে পারেন, যেহেতু অফার প্রাইসে পাচ্ছেন। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। এবং অন্যটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজের, খুবই সুন্দর। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কিন্তু এই দোকানে আপনারা চলে আসলে নিতে পারবেন। এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, আমি কালারগুলো একটু দেখাই আপনাদের। প্রত্যেকটার সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর আজকে সেরা অফার প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা এই পাকিস্তানি থ্রি পিসগুলো। এগুলো কিন্তু একসময় ভাইরা সেল করতো ম্যাক্সিমাম পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা মূল্যে, এখন বর্তমানে পঁচিশশো টাকা অফার প্রাইস আপনারা পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল থেকে।
এই হলো ওড়নাটা আর এই হলো সালোয়ারটা।
এই যে দেখেন ওড়নাটা, আর এটা হচ্ছে সেলোয়ারটা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আমি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, এবং এগুলো অফার মূল্য থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, আর এটা হচ্ছে প্যান্টটা, দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই টাইপের থ্রি পিসগুলো আপনারা নিতে চাইলে চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলা কেএম ইন্টারন্যাশনালে। এখানে আসলে সুন্দর সুন্দর এই পাকিস্তানি থ্রি পিসগুলো মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা অফার আপনারা নিতে পারবেন, যেগুলো আগে প্রাইস ছিল চার হাজার, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো এরকম প্রাইসে, এমনকি তারা লাস্ট পঁয়ত্রিশশো পর্যন্ত সেল করেছে। এখন বর্তমানে কিন্তু পঁচিশশো টাকা অফার আপনারা পাচ্ছেন। অনেক সুন্দর দেখেন, এগুলো সব পাকিস্তানি জর্জেট কাপড়ের থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন, স্টোন সিকোয়েন্সে কাজ করা, অনেক সুন্দর। বর্তমানে পঁচিশশো পঞ্চাশ টাকায় পাবেন এই থ্রি পিসগুলো। এই যে দেখেন প্যান্ট আছে সাথে, এই যে দেখেন ওড়না, প্রত্যেকটার কিন্তু কালার আছে। এই ডিজাইনে মোট আপনার চারটা কালার পাচ্ছেন। এই যে আরেকটা কালার দেখেন, এটা তিন নম্বর কালার। বর্তমানে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই থ্রি পিসগুলো। এগুলো শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টটা, প্যান্টে কাজ করা, এই যে ওড়নায় কাজ করা থাকবে। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, এই যে এটা চার নম্বর কালারটা দেখেন, অনেক সুন্দর। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর বর্তমান অফার মূল্য থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু পাকিস্তানি কোটা কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। খুব সুন্দর কাজ করা দেখেন, পুরো বডিতে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা কোটা কাপড়ের উপরে পাচ্ছেন, প্যানেলটা কাটার করা থাকবে, ব্যাক সাইডে কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে ভাইয়া?
এটার সাথে আছে একটা সালোয়ার,
এই যে দেখেন, এটার সাথে কিন্তু একটা সেলর আছে, সেলরের প্যানেলে কাজ করা, ওনার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আজকের এই থ্রি পিসগুলো আপনারা পঁচিশশো পঞ্চাশ টাকা অফারে নিতে পারবেন কেএম ইন্টারন্যাশনাল থেকে। এই যে আরেকটা কালার দেখেন। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। এগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। মার্কেট যাচাই করে চাইলে আপনারা নিতে পারেন, মার্কেট প্রাইস থেকে অনেক অংশ আপনারা এখন বর্তমানে কমে পাবেন। এই যে দেখেন অন্যায় কাজ করা অনেক সুন্দর, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো, এটা গর্জিয়াসের মধ্যে দেখেন, পুরো বডি গর্জিয়াস কাজ করা, স্টোন আর সুতোর কাজ করা আছে, প্যানেলটা কাটার করা। ওকে, হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে হাতাটা ভরাট কাজ করা। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে আছে একটা সালোয়ার,
এই যে দেখেন, এটার সাথে একটা সেলর আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা পঁচিশশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন বর্তমানে এই থ্রি পিসগুলো। ওকে, আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার।
এটার আরেকটা কালার,
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। বর্তমান অফার মূল্য থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এবং হোম ডেলিভারি আপনারা চাইলে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করে পেয়ে যাবেন। অফার মূল্য থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডিতে খুব সুন্দরভাবে স্টোন সিকোয়েন্সে কাজ করা থাকবে প্যানেল পর্যন্ত। ওকে, হাতাটা একটু দেখি ভাইয়া, এই যে হাতায় কাজ করা আছে। ওকে, এই যে দেখেন প্যান্টটা সেম কাপড়ে পাচ্ছেন, প্যানেলে কাজ করা, অন্যতেও কাজ করা থাকবে। এই যে ওড়নাটা কাজ করা। অফার মূল্য থাকবে বর্তমানে পঁচিশশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। দুইটা কালার পাবেন, এগুলো বর্তমান অফারে থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। কেএম ইন্টারন্যাশনাল থেকে নিতে পারবেন সরাসরি আসলে, অথবা আপনার ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন, পঁচিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা অনেক সুন্দর। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে।
এটা এক পিস কালার,
এই যে এটা একটা ডিজাইনই পাচ্ছেন আপনারা, একটা ডিজাইন একটা কালারে, পঁচিশশো পঞ্চাশ টাকা অফারে। শিফন জর্জেট কাপড়ের উপর কাজ করা, খুব সুন্দর দেখেন। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। পঁচিশশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। ওকে, আচ্ছা, সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি।
আরেকটা ডিজাইন, লাস্ট ডিজাইন।
এটা কালো কালারের মধ্যে যারা নিতে চান অফার প্রাইসে এটা নিতে পারেন। বর্তমান অফার প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। এগুলো সব পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। যার যে ডিজাইনটা পছন্দ হবে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অফার মূল্য থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। যারা সরাসরি আসতে চান আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। গাইস, আপনারা যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড এবং এলিফেন্ট রোডে স্টার মল্লিকা মার্কেট আপনারা চলে আসবেন। এই মার্কেটের চারতলা আপনার কেএম ইন্টারন্যাশনালে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে তিন বাই একান্ন। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।